আমার চতুর্দিক দিয়ে ছয়টা মাইয়া, এখন কোনটারে বিয়ে করবো ওটাই খুঁজে পাইতেছি না। এই ধরো এখানে আছে মাধুরী দীক্ষিত, এ পাশে ক্যাটরিনা কাইফ, দেখো কি সুন্দর চেহারা।
ওকে বলতে আছে কি, এই জিনিসটা খাইলে নাক দিয়ে ধোঁয়া ছাড়ার সাথে সাথে কণ্ঠ নাকি অনেক সুন্দর হয়ে যায়। আমি আবার একটু কণ্ঠের পাগল, বিনোদন দিয়ে বেড়াই মামু। ওই যে সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ।
কিরে, কুমড়াটা কত দিয়ে বেচলি?
মামি, কুমড়ো তো বেশি নাই, বুঝতে পেরেছেন? আমি কুমড়োটা নিয়ে রাস্তাতে হাইটে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি একটা লোক রে এমন পিটানি পিটাইতেছে, হঠাৎ করে দেখি এই লোকটার পিঠে একবারে জায়গায় মাইরে ফেলাইছে মামি।
ওই হালারে আমি আসতে মারছি, মরে গেল কেমনে? হায় হায়, এক্ষুনি এলাকা ছাইরা ফালাইতে হইব, নই কোন বড় বিপদে পড়ে যাইতে পারি আল্লাহ জানে।
তখন আমি কুমড়োটা কোহান যে ফেলাইছে আমি কিচ্ছুই জানি না মামি। মানুষে মানুষে কেমনে মাইরে ফেলায়, একবারে জায়গায় মরে ফেলাইছে, পিঠে মাইরে ফেলাইছে মামি।
মইরা গেছে? আই, তোর আর বাইরে থাকার কাম নাই, চল চল চল, কার বাতাস কার উপরে এসে পড়বো, চল ঘর চল।
আল্লাহ, মানুষ মানুষকে কিরম করে মারে এরকম মামি?
আইয়া দিল মে আনা রে, আখে ফির না জানা রে, আখে ফির না জানা রে, সম সমা সম সম। সাইয়া দিল মে আনা রে, আখে। আপা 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 গো, ও মার্জি আপা।
কিরে সজীব, তুই এখানে?
সাইয়া দিল মে আনা রে, আখে ফির না জানা রে, আখে ফির না জানা রে, সম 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 সম।
আস্তে। কিসে?
আপা খুব ঝামেলা হয়ে গেছে, মানে আমি
কি ঝামেলা?
একটা সিদ্ধান্ত নিতে পারতেছি না।
কি সিদ্ধান্ত?
সিদ্ধান্ত হইতেছে আমার চতুর্দিক দিয়ে ছয়টা মাইয়া, এখন কোনটারে বিয়ে করবো ওটাই খুঁজে পাইতেছি না। এই ধরো এখানে আছে মাধুরী দীক্ষিত, এ পাশে ক্যাটরিনা কাইফ, দেখো কি সুন্দর চেহারা। এখন সিদ্ধান্তটা নিতে পারতেছি না, ছয় জনের মধ্যে কারে বিয়ে করবো।
6 জন?
চিন্তায় ফেলে দিলি রে। কাজ কর, তুই সুন্দর আলীর কাছে যা, হ্যাঁ, ও তোর একটা সুন্দর পরামর্শ দিব, এর ভিতর থেকে বাইসে তুই একটা বিয়ে করে ফেল, ঠিক আছে?
কি? হ্যাঁ, আচ্ছা, খুব ভালো সিদ্ধান্ত। সুন্দর আলী।
হুম।
আচ্ছা আপা, দেখো তো এই ছয়জন খুব সুন্দর না?
হ্যাঁ, অনেক মাশাআল্লাহ,
ধন্যবাদ আপা ভালো বুদ্ধি দেওয়ার জন্য।
একদম
আজকাল তো কেউ ভালো পরামর্শ দেয় না, সব সিটার বাটপারে ভরে গেছে। আসি,
ঠিক আছে।
চলো, এই চলো চলো চলো।
আস্তে আস্তে।
আচ্ছা চলো চলো, আসো আসো আসো, সুন্দর আসো।
এটা আমি কি দেখতেছি? হেতারে তো আমি রাস্তা মারিয়ে লেছি, হাতে মরে যায় নিশ্চয়, হাতে আমার ভয় দেখাইবার লাই আইছে, হাতে ভূত। ও মাগো মাগো, আমি এন থেকে পালাই তুইব।
এ রে, এই শালা খাটাসটার লগে আবার দেখা হয়ে গেল। শালা তো আবারও আমারে মারবে। এই শালার হাতে মার খেতে খেতে তো আমি কাঁঠাল হয়ে যাচ্ছি। এক কাম করি, শালা আজকে কত মারতে পারে সেটাই দেখব। কি বে তুই আমাকে মারবি নাকি? মার।
না না মারুম না, তুই ভূত, তুই ভূত হইয়া আমারে ভয় দেখাইবার লাইয়ে না আইসস। এই তুই এনে চলে যা, তুই ভূত হইয়া আইসস আরে ভয় দেখাইবার লাই কেন? আমি কিন্তু ডরাই না। ওই এলাকার সবাই জানে তুই মরে গেছস, তুই মরে গেছস, তুই এনে চলে যা, তুই ভূত, তুই ভূত।
এই খারা, কোথায় যাচ্ছিস বে? হ্যাঁ ঠিকই বলেছিস, আমি ভূত। ওই সকালে একবার মেরেছিস, বিকেলে যখন মেরেছিস তখন মনে হয় না আমি ভূত। তোকে আমারে মারতে হবে, মার, মারতে হবে, মার।
না আমি মারুম না, আমি মারুম না, আমি মারুম না, আমি মারুম না।
মারছিস না কেন? মারছিস না কেন? মারছিস না কেন রে? মার। আমার শালা মরে গেল নাকি? উমা, আসলেই তো শালা মরে গিয়েছে। শালা খাটাস কামটা করেছে কি দেখেছ? হ্যাঁ, মানুষ মার খেতে খেতে মারা যায়, আর এই শালা গন্ডার দেখে আমারে মারতে মারতে নিজেই মরে গিয়েছে। চাচা আপন প্রাণ বাঁচা, আমি এখন কি করি, কাটিয়ে পড়ি।
মামা, মামা কি ঘরে আছেন? মামা, ও মামা।
এই বিনোদন, এই রাত কয়টা বাজে তুই যে মামা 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 করতেছস? এছাড়া তুই কিন্তু আগে ভালো আসলে তোর আমি ভালো জানতাম, তুই পুরা গ্রামের মানুষের গান বাজনা কইরা সুখ দেস, বিনোদন দেস, খুব ভালো কথা। অহনিতে কি শুরু করছস? চাই ফাঁস খাইয়া আউলা জাউলা কথাবার্তা কস।
মামি কি সেই ব্যাপারে একটু সলিউশন দিতে আসছি, মামাকে একটু পাঠাই দেন মামি।
কি কইতেছস? তোর মামারে ফাটাই দিতাম? কয়টা বাজে রাত? তোর মামু তো ঘুমাইতাছে, তুই যা।
মামি মামি মামাই তো ঘুমাইতে আছে, মুই যদি এটা সলিউশন দিয়ে না যাইতে পারি মোর ঘুম হইবে না। একটু প্লিজ করেন মামি, একটু প্লিজ।
কি কইতাছস আমার ময়ে ময়ের কথা? এই তোর না করছি না আমি, তোর না করছি না যে আমার চোখের সামনে তে অহনা একটা কথা কইবি না, যা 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 কইতাছি। মামুরে ডাহুন, কত বড় সাহস, একেবারে খারাপ হয়ে গেছিস গা তুই। তোরা যেমন জানতাম এমন না, অক্ষর নষ্ট হয়ে গেছস। ছাই ফাঁস খাইয়া উল্টা পাল্টা কথা কস, চোখের সামনে যা। আরে আবার।
মামা কইছিলাম কি মামা, এই যে মুই আপনার বাইক নিয়া মামা একটু কথা আসলে।
কি মায়া লাগাইয়া গেলি রে আমার মন শিকারি। তুই ভাই, আপনি আমার ভয় দিয়ে মেরে এলাইছেন মিয়া। ওঠেন।
আমি তোর ভয় দেখাইলাম কা? ভয় তো বেটা আমারে দেখাইছে বেটা, এনে ভূত আইছিল বেটা, ভূত।
ভূত ভূত
হ্যাঁ ভূত, এ ভূত, এ ভূত, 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 ভূত,
কি ভাই? কি কোনে ভূত?
ভূত আমারে মেরে চলে গেল।
ভূত আপনার মারছে মানে ভূত কোন জায়গা ভাই?
ভূত তার নিজের হাতে আমার থাপড়াইছে। বাবা গো,
আরে ভাই আপনি এরম করে করছেন কি? আমি তো, আমার তো হার্টের সমস্যা আছে ভাই, খুলা কি ভূত দেখছেন ভাই?
আরে আমাকে আবুল্লা আছে না, আবুল্লারে ভুল করে আমি দুইটা থাপ্পড় মারছি, আর আপনি তো জাকাত মরে গেছে, মরে গেছে। আর ভূত হয়ে আইছে আমারে মারবার লাগে, আমার থাপড়াইয়া বড় করে এখান থেকে ভাইগা গেছে।
কোনা বললে মিয়া, কি কর কোনা বললে?
আরে দাঁড়াই না আবুল্লা।
তুহিন ভাই আপনার মাথা কি গেছে? আপনার তার মার কি গেছে নাকি? হ্যাঁ, আরে আমি আবুল্লা মরবে কিবা করে? আবুল্লার সাথে একটু আগে আমার দেখা হইলো, আমাকে বাড়ি গেছিল।
কি গছ বেটা, তুই না বাজার বেটা, বেটা বাজারে দেখে আইছস যে নাকি আবুল্লা মরে গেছে, তুই হাইটা হাইটা এলাকার সবাই কইতাছস।
ভাই রে, জীবন ভরে শুনেছি লম্বা মানুষ আঁঠুর নিচে বুদ্ধি, আর এখন দেখছি যে গন্ডার একটা মানুষ, হাতির মতন একটা বড়ি, তার কোনো বুদ্ধি নাই। আরে ভাই আমি কুমড়ো বেচতে গেছিলাম হাটে, যাওয়ার সময় দেখি একটা লোক রে সবাই মিলে পিটিয়ে জায়গায় মারে ফেলাইছে। সে কথা আমি গ্রামে কয়াছি। আমার মামি এই মেয়ে তুমি শুনছো নাকি?
তো আগে কবি না বেটা,
আমার সরি ভাই, আমাকে মারছেন কিসের জন্য? মানে আমি তালে মেরে দিছি ভাই।
তা আবুল্লা তাহলে মরে না।
না আবুল্লা কিসের জন্য মরবে? একটু আগে কথা কয়েছে, আমাকে বাড়ি গেছে।
হারামজাদা আমারে ভূত সাইজা ভয় দেখাইছে। এটা কয়বার জানি ফিরছি?
দুইবার ফিরছি, আরেকবার ফিটুম।
হ্যাঁ ভাই, তালি মারা তো হ্যাটট্রিক চান্স হয় ভাবি।
হ্যাটট্রিক হলে হ্যাটট্রিক মনে কর, আর এন যেটা ফিটম না, এটা মনে কর সেই লেভেলে ফিটে দেবো।
এই মিয়া পিটা পিটি রাখেন তো।
কিছু তো।
দেখছেন আমি তো বুদ্ধির কথা শুনে আমার তো হার্টের সমস্যা জানেন, আমি তো আর একটা হলে মরে যেতাম। না চলেন।
আচ্ছা তুই বাসায় যা গ্যাস্ট্রিকের ওষুধ খা, যা যা যা।
এই এখানে কেন
ও চলে এসেছো নাকি?
আসলাম?
আসলে হয়েছে কি, তোমার এই খোঁজ করছিলাম।
কি জন্যে?
ঘটনা হয়েছে কি জানো, আমি অনেক কষ্টের মধ্যে থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি, এই গ্রামে আর থাকবো না। এই গ্রামে জানো একটা মানুষও ভালো না। এই সারা গ্রাম যে ঘুরে যাকে পাই, যার সাথে কথা বলি, সেই আমার অপমান অপদস্থ করে, গায়ে পর্যন্ত হাত তোলে। এই গ্রামে একটা মানুষ পাইলাম না যে ভালো, যার আমার কদর আছে। একটা মানুষও ভালো না, একটা মানুষও না।
কি তার মানে কি আমিও ভালো না?
আস্তাগফিরুল্লাহ, এটা তুমি কি কথা বলছো? তুমি ভালো হবে না কেন? তুমি মনে হয় আমার কথাটা বাঁচতে পারো নাই। ঘটনা হয়েছে, আমি বলেছি এই গ্রামে একটা মানুষও ভালো না।
আমি তো এই গ্রামেরই মানুষ নাকি? তার মানে আমি আসলেও ভালো না?
তুমি আবারও সেই কথা বলছো। তুমি মানুষ হতে যাবে কেন? তুমি মানুষ হতেই পারো না।
আরে মানে কি আমি মানুষ না?
ঠিকই বলেছি, তুমি মানুষ হতেই পারো না। তুমি হচ্ছ সাত আসমানের লাল টুকটুকা পরী, ঠিক আছে? তোমার সাথে তো মানুষের তুলনা হয় না। তুমি অনেক ভালো, এক কথায় বলতে পারো তোমার টানে এই গ্রামে পড়েছিলাম। তাই সিদ্ধান্ত নিয়েছি, তুমিও যখন আমার কদর করো না, কালকেই আমি এই গ্রাম থেকে চলে যাব। শহরে গিয়ে কোনো চাকরি বাকরি দেখি পাই কিনা।
আচ্ছা একটা কথা, তুমি গ্রাম থেকে যাও কি না যাও তাতে আমার কি যায় আসে? তুমি কি আমার কোনো আত্মীয় নাকি আমার বয়ফ্রেন্ড? কিছুই না। তা আমারে বলার কি আছে?
না, কথা তুমি ঠিকই বলেছ, আসলে তো আমি তোমার কেউ না। কিন্তু হয়েছে কি, এতদিন হলে এই গ্রামে ছিলাম তো গ্রামের একটা মায়ায় পড়ে গিয়েছি, এই জন্য ঘরে ঘরে গিয়ে সবার কাছ থেকে বিদায় আদায় নিচ্ছি।
তুমি কি সবাই বাড়িতে গেছিলা ঘরে ঘরে?
হ্যাঁ, সবার ঘরে ঘরে গিয়ে বিদায় আছি। আরে তুমি যদি বাইরে না থাকতো, ঘরে থাকতাম, আমি তো তোমার ঘরে ঢুকে যেতাম।
হ্যাঁ
না মানে ভালোই হয়েছে, বাইরেই পেয়ে গিয়েছি, তোমার কাছে বিদায় আদায়টা নেওয়া হয়ে গেল। ঠিক আছে।
আচ্ছা শোনো, গ্রামে যেহেতু থাকবাই না, যেখানেই যাচ্ছ চাকরি বাকরি কইরো, গ্রামে এবার আইসো, আমার একটু মিষ্টি টিষ্টি খাওয়াই যায়, একটু দেহে কথা সাক্ষাৎ বললে গেলা নাকি?
কি বলছো? অবশ্যই খাওয়াবো। শোনো, শহরে গিয়ে আমার চাকরিটা হয়ে গেল না, সর্বপ্রথম মিষ্টিটা নিয়ে তোমার কাছে চলে আসবো, কারণ তোমার জন্য তো আমার একটা আলাদা মায়া রয়ে গিয়েছে না, সেই মায়া তো আমাকে আসতেই হবে।
আচ্ছা আমি এখন যাই, আমার দেরি হয়ে যাইতেছে। ও তবে একটা কথা, যাই করো তাই করো, চাকরিটা ঠিক মতো কইরো, চরিত্রটা একটু ভালো রাইখো, নাইলে আবার খেদায় দিব, বুঝছো? কথা মাথা গেছে? থাকো এলাম, যাও গা।
হায় রে দুনিয়ার মানুষ রে, মানুষ এরকম নিষ্ঠুর হয় কি করে? আমি তো সেটাই বাঁচতে পারি না। এত বুঝাই, এত আকার ইঙ্গিত দিয়ে দেখায়, সে আমাকে বাঁচতেই পারছে না কোনো রকম।
আরে বিনোদন, তুই ওই বেটা, তুই নাকি নেশাবানি কইরা আমার বাড়ির সামনে আইসা আমার নাম ধইরা রাখস?
মামা ওই কি মামা একটু লোভে পড়ে গেছিলাম মামা। ওই কয় না লোভে পাপ পাপে মৃত্যু। হ্যাঁ না এই যে শয়তান আরেকজনে কলকাঠি নাড়ছে। মোর খালতো ভাই আছে না মামু, ওই যে কি তুহিন, হ্যাঁ ওই যে কাড্ডা কাঠিন দিছে হেয়ার স্টাইল, ওই কাড্ডাটা মোর এই কাজটা করছে মামু। মোর আবার দোষ, ওই যে লোভে পড়ে গেছি। মুখে বলছে কি জানেন, মুখে বলতে আছে কি এই জিনিসটা খাইলে নাক দিয়ে ধোঁয়া ছাড়ার সাথে সাথে কণ্ঠ নাকি অনেক সুন্দর হয়ে যায়। আমি আবার একটু কণ্ঠের পাগল বিনোদন দিয়ে বেড়াই মামু। ওই যে সৎসঙ্গে সর্বনাশ, অসৎসঙ্গে কি সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। মোর এই সর্বনাশটা হয়েছে মামু, মুখে মাফ করিয়ে দেন।
হইছে হইছে, থাক বুঝছি। এই শোন, এইসব ছাই পাশার খাবি না, বুঝছস? এগুলা কোনো ভালো ছেলেরা খায় না। ওই দেখ তো, আমার নামে কোনো বদনাম আছে? আমি এগুলা খাই?
কি আপনি নিজেও তো কারো খাওয়ান দেখতে পারেন না।
ও আচ্ছা ঠিক আছে, শোন, এই তুই শিল্পী মানুষ, মাঝে মধ্যে এগুলা খাস ঠিক আছে, শুনছি এগুলা খাইলে নাকি শিল্পী কণ্ঠের খুব উপকার হয়, খুব সুমধুর গান বের হয়। তা ওই আসর টাসরে যখন বৈশাখ গান টান গাছ তখনকার জন্য ঠিক আছে। এই তো গানের আসর টাসর হইলে আমার একটু ডাকিস।
তো মামুর সমস্যা হয়েছে কোন জায়গায়? কণ্ঠ মোর ঠিকই ভালোই গেছে, এখন আমি পরীক্ষাটা দিতাম তো যে কোনো মুহূর্তে ওই আপনার মাইয়ার অস্ত্র শস্ত্র লইয়া আইয়ে পড়ে, কাবাডি খেলতে গিয়া কাবাডির বদলে আইয়ে পড়ে কি তরবারি লইয়া, সেই জন্য এখন গানটা শোনাবো না। তো কইস কি সাথে সাথে মোর যে তুই তুকারি আইয়ে পড়ে, এই কন্ট্রোলটা দেখতে পারি না। এরপর থেকে খাবো কণ্ঠ ভালো হবে কি তুই তুকারি করবো না মামা, দোয়া করি তাহলে মোকে মাফ করে দিয়েছেন।
হ্যাঁ মাফ করছি। আর শোন,
কি
টাকা পয়সা লাগলে আমার কাছ থেকে নিস, আমি দিব না। কি কস? আমি অবশ্য গান বাজনা খুব পছন্দ করি, তোদের আসরে বসে একটু চেষ্টা করে দেখো মনে। কি বলিস?
ওকে মামু, তাইলে মোরা দুইজন এই যে একসাথেই যা করি কর মানে তাহলে যাই কে মামা। হ্যাঁ
আচ্ছা যা, তোর মামি যেন না জানে, বুঝছস?
না মামা।